ছোট্ট সোনামণিরা, কেমন আছো? আজকে আমরা জানব গৃহপালিত পশুর নাম। চলো শুরু করি। এটা হলো কুকুর। কুকুরকে ইংরাজিতে বলা হয় ডগ। ডগ মানে কুকুর। এটা হলো বিড়াল। বিড়ালকে ইংরাজিতে বলা হয় ক্যাট। ক্যাট মানে বিড়াল। এটা হলো গরু। গরুকে ইংরাজিতে বলা হয় কাউ। এটা হলো ছাগল। ছাগলকে ইংরাজিতে বলা হয় গোট। গোট মানে ছাগল। এটা হলো ভেড়া। ভেড়াকে ইংরাজিতে বলা হয় শিপ। শিপ মানে ভেড়া। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংরাজিতে বলা হয় হর্স। হর্স মানে ঘোড়া। এটা হলো মুরগি। মুরগিকে ইংরাজিতে বলা হয় চিকেন। চিকেন মানে মুরগি। এটা হলো হাঁস। হাঁসকে ইংরাজিতে বলা হয় ডাক। ডাক মানে হাঁস। এটা হলো কবুতর। কবুতরকে ইংরাজিতে বলা হয় পিজিয়ন। পিজিয়ন মানে কবুতর। এটা হলো খরগোশ। খরগোশকে ইংরাজিতে বলা হয় র্যাবিট। র্যাবিট মানে খরগোশ। এটা হলো টার্কি। টার্কিকে ইংরাজিতে বলা হয় টার্কি। এটা হলো গিনি ফাউল। গিনি ফাউলকে ইংরাজিতে বলা হয় গিনি ফাউল। গিনি ফাউল মানে গিনি ফাউল। এটা হলো হাঁস মুরগির ছানা। হাঁস মুরগির ছানাকে ইংরাজিতে বলা হয় চিক বা ডাকলিং। এটা হলো গাধা। গাধাকে ইংরাজিতে বলা হয় ডঙ্কি। এটা হলো ষাঁড়। ষাঁড়কে ইংরাজিতে বলা হয় বুল। বুল মানে ষাঁড়। এটা হলো হাঁসের মতো হাঁস জাতীয় পাখি, তাকে ইংরাজিতে বলা হয় গোস। এটা হলো মহিষ। মহিষকে ইংরাজিতে বলা হয় বাফেলো। বাফেলো মানে মহিষ। এটা হলো টিয়া পাখি। টিয়া পাখিকে ইংরাজিতে বলা হয় প্যারট। প্যারট মানে টিয়া পাখি।
এটা হলো মাছ। মাছকে ইংরাজিতে বলা হয় ফিশ। ফিশ মানে মাছ। এটা হলো কচ্ছপ। কচ্ছপকে ইংরাজিতে বলা হয় টার্টেল। টার্টেল মানে কচ্ছপ। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thank you so much.